এই বছর যারা হজ পালন করতে যাচ্ছেন, আপনার উপরে হজ ফরজ হওয়ার পাঁচটি শর্তের মধ্যে অন্যতম একটি শর্ত হলো শারীরিক সক্ষমতা। কারণ আপনার হজের পুরো কার্যক্রম সম্পাদন করার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আপনার এই পরিশ্রমকে একটু কমিয়ে আনার জন্য বা আপনার এই সফরকে একটু সহজ করার জন্য আপনার হজ পালনে প্রয়োজনীয় জিনিসগুলো খুব সাবধানতার সাথে সংগ্রহ করতে হবে। আপনার সফরটা যাতে একটু কমফোর্টেবল হয় সেটা মাথায় রেখেই আমরা একটি হজের প্যাকেজ সাজিয়েছি। এই প্যাকেজে আপনার হজ পালনে প্রয়োজনীয় বেস্ট কোয়ালিটির গুরুত্বপূর্ণ জিনিসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে পুরুষ এবং মহিলাদের হজের আলাদা প্যাকেজ রয়েছে। চলুন দেখা যাক পুরুষদের প্যাকেজে কি কি রয়েছে। পুরুষদের প্যাকেজে প্রথমেই দুই সেট প্রিমিয়াম কোয়ালিটির টাওয়েল এহরাম থাকবে। আমাদের এই টাওয়েল এহরামটি এক হাজার গ্রাম ওজনের বিশ সিঙ্গেল সুতায় তৈরি সুতির টাওয়েল এহরাম। এটা আপনার শরীরের সাথে খুব সুন্দরভাবে লেগে থাকবে। আপনার শরীরে ঘাম হলে ঘামটা শোষণ করে আপনার শরীরকে শীতল রাখবে। এছাড়া এটার ডাইং কোয়ালিটি এতটা সুন্দর যে আপনি একবার হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন এটা কতটা সফট এবং আপনার জন্য এটা কতটা কমফোর্টেবল হতে পারে। আমাদের এরকম প্রিমিয়াম কোয়ালিটির দুই সেট টাওয়েল এহরাম আমাদের পুরুষদের প্যাকেজে থাকবে। পুরুষদের প্যাকেজে এরপরে রয়েছে একটি কোমরের ফোম বেল্ট। আমাদের এই বেল্টটিতে সামনের দিকে দুটি পকেট রয়েছে এবং ভেতরের দিকে একটি চেইন দেওয়া পকেট রয়েছে, যার মধ্যে আপনার টাকা পয়সা বহন করতে পারবেন। এই বেল্টটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এটাতে অনেকগুলো হুক ব্যবহার করা হয়েছে, যার ফলে খুব কমফোর্টেবলি আপনার সাইজ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে একটি মোটা রশির পিঠের ব্যাগ। এই পিঠের ব্যাগটিতে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো খুব সহজে বহন করতে পারবেন এবং এটিতে মোটা রশি ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার পিঠে ব্যথা লাগবে না। এরপরে রয়েছে একটি গলায় ঝুলানোর পাসপোর্ট ব্যাগ। এই ব্যাগটির মধ্যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র, টাকা পয়সা খুব সহজেই বহন করতে পারবেন। এরপরে রয়েছে একটি জুতার ব্যাগ। এই জুতার ব্যাগের মধ্যে আপনার জুতা নিয়ে তারপরে আপনি খুব সহজে বহন করতে পারবেন। এরপরে রয়েছে একটি হজের স্পেশাল ছাতা। এই ছাতাটিতে বাংলাদেশের পতাকা সম্বলিত রয়েছে, বাংলাদেশের পতাকা আঁকা রয়েছে, যার ফলে আপনার পরিচয়টা খুব সহজেই কিন্তু দূর থেকে বুঝতে পারা যাবে। এবং এই ছাতাটি আপনার হজ পালনের যে তীব্র গরম আবহাওয়া রয়েছে সেই তীব্র রোদের মধ্যে খুব গুরুত্বের সাথে প্রয়োজন হবে। এরপরে রয়েছে একটি মুজদালিফার বেড। এই বেডটি কিন্তু গুছিয়ে রাখার পরে আপনি খুব সহজেই আপনার ব্যাগের মধ্যে বহন করতে পারবেন এবং এই চেনটি খোলার পরে এটি কিন্তু একেবারে আপনার সাইজ অনুযায়ী বড় হয়ে যাবে, যার ফলে আপনি খুব কমফোর্টেবলি এই বেডটি ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে একটি হাওয়ার বালিশ। এই বালিশটিও কিন্তু আপনি খুব সহজেই আপনার ব্যাগের মধ্যে বহন করতে পারবেন। আবার আপনার যখন মন চাইবে তখন আপনি এটা জাস্ট এখান থেকে ফু দিয়ে আপনি বালিশটিকে ফুলিয়ে তারপরে আপনি এই বেডের সাথে ব্যবহার করে আপনি কিন্তু রেস্ট নিতে পারবেন। এরপরে রয়েছে একটি পকেট জায়নামাজ। এই জায়নামাজটি কিন্তু আপনি খুব সহজেই আপনার ব্যাগের মধ্যে বহন করতে পারবেন এবং আপনি মাঠে ঘাটে যেখানে অবস্থান করবেন সেখানে আপনার নামাজ আদায়ের জন্য এই জায়নামাজটি খুব গুরুত্বের সাথে প্রয়োজন হবে।
এরপরে রয়েছে একটি সুগন্ধিবিহীন সাবান। আপনি এহরাম অবস্থায় কোনোভাবেই সুগন্ধিযুক্ত কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, সেজন্য আপনার এই পাঁচ দিনের জন্য এই হজের এই স্পেশাল সাবানটি আপনার খুব গুরুত্বের সাথে প্রয়োজন হবে। এরপরে রয়েছে একটি তায়াম্মুমের মাটি। আপনাকে যেহেতু পাঁচ দিনের মতো বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে অবস্থান করতে হবে, সেখানে আপনার এই তায়াম্মুমের মাটি খুব গুরুত্বের সাথে প্রয়োজন হবে। এরপরে রয়েছে একটি পাথরের ব্যাগ। এই ব্যাগের মধ্যে শয়তানকে নিক্ষেপ করার জন্য প্রয়োজনীয় পাথর কিন্তু আপনি খুব সহজে বহন করতে পারবেন এবং এখানে সাতটি দানা দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনি পাথরগুলো গণনাও করতে পারবেন। এরপরে রয়েছে একটি ডিজিটাল তসবি। এই তসবিটি দিয়ে আপনি কিন্তু সবসময় জিকিরে মশগুল থাকতে পারবেন। এরপরে রয়েছে একটি হজের গাইড বই। এই গাইড বইটিতে আপনার হজ পালনের যে নিয়ম কানুন সেগুলো খুব সুন্দরভাবে লিখিত রয়েছে। এরপরে রয়েছে একটি সাত দানার তাওয়াফ তসবি। এই তাওয়াফ তসবিটি আপনার তাওয়াফের সংখ্যা গণনা করার জন্য প্রয়োজন হবে। এরপরে রয়েছে একটি মেসওয়াক। এরপরে রয়েছে একটি কাপড় শুকানোর রশি। এটি ছোট জিনিস হলেও আসলে কিন্তু খুব গুরুত্বের সাথে আপনার প্রয়োজন হবে। এরপরে রয়েছে দুইটি লাগেজ স্টিকার। এই লাগেজ স্টিকার দুইটিতে আপনার নাম, ঠিকানা লিখে আপনি কিন্তু আপনার লাগেজে লাগিয়ে নিতে পারবেন, যাতে কোনোভাবেই আপনার লাগেজ হারিয়ে না যায়। এরপরে রয়েছে, আমরা স্পেশালি এই জিনিসটা অ্যাড করেছি, এটা হলো ওয়াটার স্প্রেয়ার। তীব্র গরম আবহাওয়ার মধ্যে আপনি যখন এই স্প্রেয়ারটির মধ্যে পানি নিয়ে আপনার চেহারা এবং শরীরে স্প্রে করবেন, তখন আপনার শরীরকে প্রশান্ত করে দেবে ইনশাআল্লাহ। এই প্যাকেজটি সংগ্রহ করতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এরপরে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বরটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আপনি অর্ডারটি কনফার্ম করার এক থেকে দুই দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে বেস্ট কোয়ালিটির হজের প্রয়োজনীয় জিনিসগুলো।